দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র গরমে নিঃশ্বাস বন্ধ মানুষের। রোদ্দুর এতটাই প্রবল যেটা অসহনীয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই দাবদাহেও মানুষের পাশে দাঁড়াতে পিছপা হননি পিংলার বিধায়ক, সদ্য দায়িত্বপ্রাপ্ত নেতা, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি। বিধায়ক অজিত মাইতির উদ্যোগে পিংলার জামনা বাজারে আয়োজন করা হয়েছে বিশাল জলছত্র শিবির। এখানে পথ চলতি মানুষের জন্য বিতরণ করা হলো ঠান্ডা জল, ছোলা, গুড়, মিষ্টি এবং বাতাসা। আর যে সমস্ত সিভিক রাস্তায় প্রখর রৌদ্রে দাঁড়িয়ে ডিউটি করছেন তাদের হাতে তুলে দেওয়া হয় একটি করে ছাতা, যা তাদের রক্ষা করবে রোদ থেকে। এই মহৎ উদ্যোগে উপস্থিত ছিলেন বীরেন্দ্রনাথ মাইতি, চণ্ডীচরণ সামন্ত, শিবশঙ্কর দাস, তাপস সামন্ত, জাকির হোসেন, অশোক পারিয়াল, ওহিদুল ইসলাম সহ পিংলার একাধিক তৃণমূল নেতৃত্ব। এক পথ চলতি মানুষের চোখে জল, কিন্তু কেন? তিনি জানান, এই দাবদাহে এমন জলদানের থেকে আর বেশি কিছু হতে পারে না। এটা সত্যিই মানবতার অনন্য উদাহরণ। এই শিবির শুধু মানুষের তৃষ্ণা মেটায়নি, মানুষের মনে গড়ে তুলেছে বিশ্বাসের সেতু। জলছত্র শিবির কর্মযজ্ঞের মাধ্যমেই পিংলার বিধায়ক অজিত মাইতি প্রমাণ করলেন, নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, সেবা, ভালোবাসা আর দায়িত্ববোধ। এই হলো সত্যিকারের নেতৃত্বের পরিচয়, মানুষের দুঃখ বুঝে তাদের পাশে দাঁড়ানো। চলুন আমরা সবাই এই মহান উদ্যোগ থেকে শিখি, সত্যিকারের নেতা সেই যে সময়ের সঙ্গে মানুষের পাশে দাঁড়ায়, দেখায় নিজের সাহস ও মানবতার পরিচয়।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
গ্রীষ্মের তাপদাহে মানুষের পাশে দাঁড়াতে শ্রী অজিত মাইতি আমাদের সাংগঠনিক জেলার সভাপতি, ওনার নির্দেশে এখানকার স্থানীয় যারা আমার নেতৃত্ব আছেন, শিবশঙ্কর দাস থেকে শুরু করে চণ্ডী সামন্ত থেকে শুরু করে আমাদের প্রধান ম্যাডাম আছেন এই অঞ্চলেরই, আছেন জাকির হোসেন, আছেন তাপস সামন্ত, অশোক পারিয়াল থেকে শুরু করে সবাই উদ্যোগ নিয়ে আজকে এই কর্মসূচি, যে আমরা চাইছি পথ পথের মানুষদের পাশে দাঁড়াতে, তাদেরকে হাতে বা বাতাসা এবং জল তুলে দিতে। এছাড়াও আমাদের আছে চিন্তাভাবনা, এক্ষুনি যে চিন্তাভাবনা আছে যে যেসব সিভিক ভাইরা এই গ্রীষ্মের রোদের তাপদাহে দাঁড়িয়ে সমস্ত মানুষদের পরিষেবা দিচ্ছেন, তাদেরকে মাঝে একটু বিশ্রাম নেওয়ার জন্য আমরা একটা করে হাতে হাতে ছাতা তুলে দিচ্ছি।
এই আপনাদের এই জলদান কর্মসূচিতে এলাকার মানুষ কতটা খুশি রয়েছে?
শুনুন, যে কোনো কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চিন্তাভাবনা, তিনি ভাবেন যে আমার সমস্ত কর্মীরা মানুষের পাশে থাকুক। তাই যখন কোনো কর্মসূচি আমরা সাধারণ মানুষের পাশে আছি, তার মানে সাধারণ মানুষ চাইছে যে এইরকম কর্মসূচির মাধ্যমে একটা মেলবন্ধন তৈরি হোক, যে মেলবন্ধনের মাধ্যমে সমগ্র পিংলার মানুষ উজ্জীবিত হবে, আনন্দিত হবে এবং তৃণমূলের সঙ্গে থাকবে, পাশে থাকবে। বীরেন্দ্রনাথ মাইতি, জেলা পরিষদের সদস্য, পশ্চিম মেদিনীপুর।
অ্যাকচুয়ালি আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের বিধায়ক, পিংলার বিধায়ক তথা ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আমাদের অজিতবাবুর উদ্যোগে আমরা জামনা বাজারে পিংলা ব্লকের সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে আমরা জলছত্র একটি জল দানের আয়োজন করেছি। এখানে আমরা পথ চলতি যে মানুষ আছেন সবাইকে রসগোল্লা, গুড় বাতাসা, ছোলা এবং জল আমরা দিচ্ছি। সবাই জানেন এই গরমের পরিস্থিতিতে মানুষ নাজেহাল। আমরা মমতা ব্যানার্জির আদর্শে এই সমাজসেবামূলক কাজগুলো আমরা পিংলা ব্লকে শুরু করেছি।
আর কি কি রয়েছে?
আজ আমাদের আছে আর আমাদের জেলা সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটি জায়গায় যাচ্ছি। আমরা সিভিক ভাই যারা রোদ্রে দাঁড়িয়ে থাকে, আমরা গিয়ে যতগুলো পেরেছি আমরা সবাইকে ছাতা দিচ্ছি এবং জল, রসগোল্লা খাইয়ে। ওনারা অনেক কষ্ট করে রোদ্রে দাঁড়িয়ে ডিউটি করছেন, তাই ওনাদেরকেও যতটা পেরেছি আমরা সাহায্য সহযোগিতা করছি। আমাদের ব্লকের এক ঝাঁক গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছেন, আমাদের নেতৃত্ব আছেন আমাদের চণ্ডীবাবু আছেন, চণ্ডী সামন্ত, আমাদের জাকিরবাবু আছেন, আমাদের দু নম্বর অঞ্চলের প্রধান ম্যাডাম আছেন ঝুম্পা পাত্র ম্যাডাম আছেন, আমাদের ব্লকের নেতৃত্ব অশোক পারিয়াল আছেন, আমাদের ব্লকের নেতৃত্ব তাপস সামন্ত আছেন, আমাদের ব্লকের নেতৃত্ব আমাদের বীরেন মাইতি মহাশয় আছেন, আমাদের বুথের নেতৃত্বে আছেন আমাদের দিলীপ চক্রবর্তী, আরও আমাদের এক ঝাঁক আমাদের তাপস এসছেন, উপপ্রধান আপনার পঞ্চায়েত সমিতির মেম্বার, আর কে কে আছে, আরও এক ঝাঁক আমাদের সব নেতৃত্বরা মিলে আজকে আমরা সারাদিন ধরে এখানে এটা এই অনুষ্ঠানটা চালাবো আমাদের জেলা সভাপতি অজিতবাবুর নির্দেশ অনুযায়ী।